Jhenaidah এর Maheshpur উপজেলার সীমান্ত এলাকায় বাংলাদেশি কোদালিয়া নদীর পাঁচ কিলোমিটার এলাকা ভারতের কবল থেকে উদ্ধার করেছে Maheshpur আটান্ন বিজিবি। নদীটির বাংলাদেশ সীমান্তের ওই এলাকা ভারতের বিএসএফের দখলে ছিল। সোমবার সন্ধ্যায় আটান্ন বিজিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজিবি সূত্রে জানা যায়, কোদালিয়া নদী বাংলাদেশের অভ্যন্তর থেকে দক্ষিণ দিকে প্রসারিত হয়ে Maheshpur এর মটিলা এলাকায় চার দশমিক আশি কিলোমিটার দৈর্ঘ্য বাংলাদেশ ভারত সীমান্ত চিহ্নিত করেছে। উনিশশো একষট্টি সালে প্রণীত বাংলাদেশ ভারত মানচিত্র অনুসারে কোদলা নদীর উল্লেখিত চার দশমিক আশি কিলোমিটার নদী সম্পূর্ণ বাংলাদেশ সীমান্তের শূন্যরেখায় অভ্যন্তরে অবস্থিত। Maheshpur এর যাদবপুর ইউনিয়নের মাটিলা গ্রামের সাবেক ইউপি সদস্য মহিউদ্দিন জানান, একসময় এই নদী থেকে প্রচুর মাছ আহরণ করা হতো। স্বাধীনতার পর কোদালিয়া নদী পাড়ের মানুষ নিজেদের প্রয়োজনে দেশের আরও অভ্যন্তরে বসবাস শুরু করলে কোদলা নদীর বাংলাদেশ অংশটুকু ভারতের সীমান্তরক্ষী বাহিনী দখল করে নেয় এবং সেখানে আধিপত্য বিস্তার করে। ফলে কৃষকরা মাঠে চাষাবাদ ও নদীতে মাছ ধরতে যেতে পারত না। নদীর বাংলাদেশ অংশে গেলে বিএসএফ বাধা দিত। এতে নদীটি ব্যবহার করা নিয়ে মাটিলা গ্রামের মানুষের সঙ্গে বিএসএফের বাদানুবাদ হতো। সম্প্রতি কোদালিয়া নদীর প্রকৃত মালিকানা সংক্রান্ত এই বিষয়টি আটান্ন বিজিবির নজরে আসলে বিজিবি প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে নিশ্চিত করে। বিএসএফের অবৈধ আধিপত্য বিস্তারের বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে আটান্ন বিজিবি সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কোদালিয়া নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়। এদিকে ভারতের কবল থেকে পাঁচ কিলোমিটার নদী উদ্ধারের পর সোমবার দুপুরে Maheshpur ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজুস শহীদ স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করেন। স্থানীয় জনসাধারণ এ সময় বিজিবিকে অবহিত করেন, বর্তমানে কোদালিয়া নদীতে নির্বিঘ্নে তারা যেতে পারছেন। নদী উদ্ধারে বিজিবিকে সহায়তার জন্য বিজিবি কর্মকর্তারা জনসাধারণকে ধন্যবাদ জানান এবং নদীর প্রকৃত অবস্থান এবং মালিকানা সম্পর্কে পরবর্তী প্রজন্মকে অবগত রাখার জন্য অনুরোধ জানান। সেই সঙ্গে নদীর বাংলাদেশ অংশে প্রয়োজনীয় সেচ এবং চাষাবাদ চালু রাখার জন্য গ্রামবাসীকে অনুরোধ করেন। কোনো ধরনের বাধার সৃষ্টি হলে তার সঙ্গে সঙ্গে বিজিবিকে অবহিত করতেও গ্রামবাসীর প্রতি অনুরোধ করেন তারা।